ভিডিও শেষ পর্যন্ত দেখুন, মজা আছে অনেক। That's why guys, এই বৃষ্টি মাথায় আমি এখন যাচ্ছি আমাদের চাতরে। চলুন আমার সাথে দেখতে থাকুন। আমি কিন্তু ভিজতে ভিজতে ভিডিওটা করতেছি, ঠিক আছে? আর আমি দৌড়াইতেছি, আপনারা দেখতে থাকুন। একটা মজার বিষয় আছে যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। চতুর্দিকে কিন্তু বৃষ্টি, পানি আর পানি সব জায়গায়, ঠিক আছে? আমি কিন্তু দৌড়াইতেছি, হ্যাঁ, ক্যামেরা হাতে নিয়ে। যাই হোক, আমার কোনো ক্যামেরাম্যান নাই, দেখতে থাকুন। সামনে আমার চাদর, পানি আর পানি, মাঠ ভরা। এই যে মূলত আমি আসছি এখন চাতর দেখবো, প্লাস এই বর্ষা মাথায় হুম উপরে কই মাছ ওঠে, মানে স্রোত যেদিক দিয়ে আসে তার উপরের দিকে মাছ ওঠে। তো আপনারা দেখতে থাকুন, এই যে সব পানি। অবশ্য আমার চাতরের অবস্থা খুবই খারাপ। এই যে চাতরে চলে আসলাম, দেখতে থাকুন। এটা আমার চাতর, এই যে চাতর এটা। That's why guys, আমার ক্যামেরাম্যান না থাকায় আমি ফোনটা একটা আলের উপরে, মানে জমির পাউড়ির উপরে রাখছি। আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন। বিসমিল্লাহ। চলে গেছিল, আবার ধরছি আমি। এই যে গাইস ধরছি আমি, এই যে এই যে এই যে দেখতে থাকুন। আমি খুবই হ্যাপি, খুবই খুশি। আমি চমলক্ষ পেয়ে গেছি, আমি চমলক্ষ।
খুবই পাওয়ার, এটা খুবই শক্তিশালী, খুবই পাওয়ার এটার গায়ে। এটা হলো শোল মাছ পাইছি একটা। এই ছিল ভিডিও। তো।